বৌদ্ধ ধর্মে এত শ্রেণীবিন্যাস কেন? আসলে বাজারে যেমন নানা ধরনের চিনি পাওয়া যায়, সাদা চিনি, বাদামি চিনি, দানা চিনি, পাথুরে চিনি, তরল চিনি কিংবা হিমায়িত চিনি, এক কথা সবই চিনি এবং সবই মিষ্টি। ব্যবহার প্রয়োজন অনুযায়ী বিভিন্ন প্রকার চিনি প্রস্তুত করা হয়। ঠিক তেমনি বৌদ্ধ ধর্মের ক্ষেত্রেও প্রয়োজনে বিভিন্ন শ্রেণী উদ্ভব হয়েছে। এখানে রয়েছে থেরবাদী বৌদ্ধ, জেন বৌদ্ধ, পবিত্রপস্তি বৌদ্ধ, যোগচার বৌদ্ধ, বজ্রযান বৌদ্ধ ইত্যাদি। কিন্তু সবার মধ্যে এক প্রকার অভিন্ন আদর্শবাদ বিদ্যমান। তবে বিভিন্ন দেশে সামাজিক এবং পরিবেশগত প্রয়োজন অনুযায়ী বৌদ্ধ ধর্ম বিভিন্ন আঙ্গিকে বিকাশ লাভ করেছেন। কোথাও বৌদ্ধ ধর্ম যুক্ত হয়েছে সামাজিক সংস্কৃতির সঙ্গে, আবার কোথাও দার্শনিক ধ্যান চিন্তার সঙ্গে, আবার কোথাও বাহ্যিক আচরণ অনুষ্ঠানের মাধ্যমে। ফলে বৌদ্ধ ধর্মকে একক কোনো ধারায় বা শাখায় সীমাবদ্ধ করা যায় না। এ কারণে বলা হয়, এক বৌদ্ধ জনপদে অন্য বৌদ্ধ জনপদে অনুরূপ ধ্যান ধারণা ও আচরণ নাও থাকতে পারে। অন্য ধর্মীয় যেমন নানা সম্প্রদায় উপসম্প্রদায় রয়েছে, বৌদ্ধ ধর্মীয় তেমন বিভিন্ন শাখা প্রশাখার উদ্ভব হয়েছে। তবে মূল শিক্ষার ভিত্তিতে সবখানে একই মুক্তি, জ্ঞান ও করুণা চর্চা।